কোথায় উঠছো? হুম, ফুল নাও, ফুল নাও। কি খবর?
ভালো।
এই যে আমরা যে মোহনপুর গেলাম, ওখান থেকে যে মাছ কিনে নিয়ে আসছি, এই যে মা এই মাছগুলো কেটে দিচ্ছে। নরম হয়ে গেছে মা মাছগুলো।
হ্যাঁ, কিছু নরম হয়েছে, কিছু শক্ত আছে।
এই মাছগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, যে বাইলা মাছ একেবারে টাটকা ছিল জানেন মাছগুলো, খালি অনেক সময় লাগলো বোধহয় এরকম নরম হয়ে গেল।
বাইলা মাছ। এই ছোট ট্যাংরাগুলা কোনোগুলো নরম আছে।
এগুলা একদম মাখা মাখা করতে হবে না?
পেঁয়াজ দিয়ে কি
ইয়ে করবো নাকি কলা পাতায় ভাজা ভাজা একেবারে,
হ্যাঁ কলা পাতা করো যদি ইয়ে করতে পারো।
ধরেন কলা পাতা একেবারে একেবারে ভাজা ভাজা মাখা মাখা করে দেখি নাকি। এটা কি মাছ? এটা
এটা পেঁয়াজ দিয়ে, ওটা তো ওই ইয়ে কি আড় মাছের ছোট বাচ্চা।
শিলন, শিলন, শিলন আয়ের মাছ এটি।
আড় মাছের। হ্যাঁ, আড় মাছে না, আড় মাছে ছোট আর কি, এগুলো ছোট। এই যে ওখানে অনেক এইদিকে চলে আসতো এগুলা মাছ, কিন্তু ওই যে ওখানে আসতে দিবে না তো, ওই যে আটকায় রাখছে, আটকায় রাখছে তো এগুলা সব নদী।
হ্যাঁ মাছ দিচ্ছেই না, বাপরে। হাই পানি কিরকম পানি ছাড়ছে ইয়েতে রাবার ড্রামে।
হ্যাঁ পারে, ওটা রাবার ড্রাম সরায় রাখলে তবু তো ইয়ে, ওটা যতক্ষণ না সরায় দিলে পানি পরিষ্কার হবে না।
হুম
এই যে এদিকে কই ইয়ে হচ্ছে, পরিষ্কার পানি তো নাই, এদিকে ময়লা কে আবর্জনা হয়ে গেছে নদী, এখন নদীতে নামাই যায় না, কষ্ট।
হুম হুম নদীর পানি আগে অনেক পরিষ্কার ছিল।
ইস, অনেক পরিষ্কার বালু ছিল, কি সুন্দর সুন্দর একটা পরিষ্কার পানি, মুখে দেওয়া যায়, এখন দেওয়াই যায় না। কিরকম দেখো না ঘাটের ওইগুলা এরকম ঘাটে তো এরকম ছিল একদম পরিষ্কার। কেন তুমিও তো দেখছিলা যখন ওই যে ইয়ে হলো না।
একবার নামছিলাম তো আমিও। এই দেখেন কিরকম রোদ উঠছে, কেমন রোদ উঠছে দেখেন, একেবারে কড়া রোদ, আর অনেক গরম লাগতেছে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটি ব্লগ শুরু করতেছি, তো দেখতে থাকেন। এখন বাড়িতে আছি, রান্না বান্না এখন করব। আর বাজার থেকে যে মাছ নিয়ে আসলাম সেটা মা কাটাকাটি করতেছে, দেখলেন আপনারা। আর হচ্ছে এখন আমি অন্যান্য রান্না বান্নাগুলো করব, তো যতটুকু পারবো শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আর এই যে এখানে দেখেন কবুতরগুলো খাবার খাচ্ছে।
শাক, তারপর ডাল, এই যে মাংস, আর হচ্ছে যে নদীর নিয়ে আসা মাছ মোহনপুর থেকে। আর এই যে কলা পাতা কাটে আনা হয়েছে, কলা পাতায় সেই মাছগুলো, ওই মাছ তো দেখতে থাকেন আপনারা।
তেল মাছটা তো মাখো।
আর এই যে মাছগুলো একটু মেখে নেওয়া হচ্ছে আপনার মশলা দিয়ে। এখানে হচ্ছে পেঁয়াজ আর জিরা, মরিচ বাটা, হলুদ, লবণ, রসুন একটু, এগুলো দিয়ে একটু মাছটা মেখে নেওয়া হবে। একটু ভালো করে মেখে নিচ্ছে এটা। এই দেখেন তেল ছাড়া হচ্ছে মুরগি। এর আগে তো দেখাইছিলাম, ওইটাই রান্না হচ্ছে আজকে।
না, মুরগি।
এটা আমি একটু, এই যে আমি একটু নিচে এই জায়গায় একটু খেয়ে দেখি কেমন লাগে।
সাদা প্লেট ওটা আমিও খাবো।
এই যে গরম গরম খেতে অনেক মজা, সেই টেস্ট, সেই মজা হয়েছে। খড়ি চুলার রান্না তো অনেক মজা হয়েছে। ভাতের মধ্যে করলা দেওয়া হয়েছে, করলা ভর্তা হবে আজকে।
এই দেখেন একবারে বাদে দিছি যাতে খুঁজতে অসুবিধা না হয়।
এই যে ডাল রান্না হচ্ছে। আর আরিয়ানা যে মুরগি, এটা হচ্ছে ওর মুরগি না, চাল দিচ্ছে। কয়টা বাচ্চা দিচ্ছে? 6টা।
6-7টা মনে হয়।
3 3 3 6টা।
হ্যাঁ, পারলাম না।
আর এই যে দেখেন কি সুন্দর ধান হয়েছে।
চারিদিকে এখন খালি সবুজ আর সবুজ। আর এই যে আরাধনা আর আরাধনা কাকু আসছে ইয়ে পাড়ার জন্য, কাঁঠাল পাতা পাড়ার জন্য, ছাগলকে খাওয়াবে। এই যে দেখেন শাক হয়ে গেল প্রায় নাকি, এই দেখাইছিলাম আপনাদেরকে বাজারে শাক, এই সেই শাক, পাট শাক। এই যে এখন কলা পাতাটা কাটে নিচ্ছি, মাছটা রান্না হবে। এই যে কাটে নিলাম। এই যে মাছ দেওয়া হচ্ছে কলা পাতায়, তারপর হচ্ছে চুলায় উঠানো হবে।
না ইয়ে হইতো তল হইতো।
কলা পাতা দিয়ে করা হয়েছে, এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কাঙ্ক্ষিত জিনিসটা। এই তো দেখেন গরম গরম একটা ধোয়া বাড়াচ্ছে, কি সুন্দর। আমার তো এখানে মন চাচ্ছে একটা খাই, খাবো আপনার খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন লাগে। এই যে একটা নিছি, এটা হচ্ছে ট্যাংরা মাছ, এই হয়েছে।
নদীর টাটকা মাছ তো, আর সব কিছু দিক দিয়ে ভালো, মশলা বলেন, ঝাল বলেন, লবণ বলেন, সেই মজা হয়েছে। কি হচ্ছে এটা?
এটা ভর্তা। ভর্তার জন্য তোমার মশলাটা রেডি করলাম।
এই এটা এই ভর্তাটা হবে না?
এটা হচ্ছে করলা ভর্তা।
করলা ভর্তা হবে। কি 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 আছে এর মধ্যে?
কালো জিরা, জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, সরিষার তেল।
মজাই হবে।
এই এখন দিব করলা। বাটনা হওয়াতে অনেক সুবিধা। অল্প অল্প ভর্তা। কেমন লাগতেছে এই ভর্তা?
কি ইয়া ভালো আছে।
করলা ভর্তা।
কি চুল লাগে আছে?
তোমার তুমিও আমিও।
ওই পর্যন্ত এটা।
কি নিতে চাচ্ছ?
ওই জুতাটা পরা দাও বুড়ি বোনকে। ঘুম থেকে উঠছে এখন।
কিনমে বানা হড়গে
তোমার ইয়ের সময় এই যে এক তোমার লঞ্চে উঠছো
উঠছে বলে লঞ্চ।
না? ওই যে চাঁদপুর গেছে না?
ওটা তো বড় লঞ্চ। 1 তারিখ না করে 16 তারিখে
হ্যাঁ, 16 তারিখে।
দুজনা এর ওইখানে আর কি অন্য কি অনুষ্ঠান করবা।
হুম।